আপনি বাংলাদেশে যত ধরনের আচার তৈরি করেন না কেন, এই জলপাইয়ের মতো কিন্তু অন্য কোনো আচার এত কম খরচে তৈরি করতে পারবেন না। হ্যাঁ বন্ধু, আমি কিন্তু মাত্র 600 টাকার জলপাই নিয়ে এসে 6500 টাকা কিন্তু আচার তৈরি করে বিক্রি করছি। বন্ধুরা, আজকে কিন্তু আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে বড় বড় কোম্পানি বা প্রাণ কোম্পানির মতো কোম্পানিগুলো আমাদের থেকে এই জলপাইগুলো সস্তা দামে কিনে নিয়ে প্রক্রিয়াজাত করে আমাদের কাছে কিন্তু থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, এর সাথে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব, সেটা হচ্ছে মার্কেটিং বিজনেস আইডিয়া 2027 নামে একটা নতুন উদীয়মান চ্যানেল। এই চ্যানেল কিন্তু প্রতিটা মানুষ বা প্রত্যেকটা কাস্টমারকে প্রতারিত করতেছে। বন্ধুরা, যেমন একটা মালের দাম যদি হয় 500 টাকা, সে কিন্তু বলতেছে 200 টাকা। এই কথা বলে সে টাকা নিয়ে তারপরে কিন্তু তাকে মালও দিচ্ছে না এবং টাকাও রিটার্ন দিচ্ছে না। এরকম কিন্তু আমাদের কাছে হাজার হাজার কমপ্লেন এসেছে বা অনেকে আমাদেরকে ফোন করছে যে ভাই, ওই মার্কেটিং বিজনেস আইডিয়া 2027 এই চ্যানেলটা বলে আপনার খালাতো ভাই হয়, এরকম অনেক ধরনের পরিচয় দিয়ে, আমাদের পরিচয় দিয়ে সে কিন্তু প্রতারণা করে যাচ্ছে। আমি এর বিরুদ্ধে 3-4 বার পোস্ট দেওয়ার কারণে সে কিন্তু তার চ্যানেলের প্রোফাইল এবং নাম পরিবর্তন করে উদ্যোক্তা নাম রাখে। বন্ধুরা, আপনারা যারা এই প্রতারণার ফাঁদে যারা পা দিছেন তারা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে জলপাইয়ের আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমানে প্রাণ কোম্পানি যে আছে সে কোম্পানি কিন্তু এই জলপাইয়ের আচারগুলো প্রক্রিয়াজাত করে সারা বছর বিক্রি করতেছে এবং আমাদের থেকে কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আমরা কিন্তু একটা মাল তৈরি করলেই কিন্তু হয় না, এই জলপাইটা কিন্তু সবাই সিদ্ধ করতে পারে বা আচার তৈরি করতে পারে, কিন্তু কার আচার কীরকম টেস্ট আসতেছে বা কার আচার কতদিন ভালো থাকবে এর উপরে কিন্তু ডিপেন্ড করে এই জলপাইয়ের আচার গুণগত মান। বন্ধুরা, আমি যে আপনাদের ভিডিও শুরুতেই বললাম যে আপনি যত ধরনেরই আচার তৈরি করে মার্কেটে ছাড়েন না কেন, এই জলপাইয়ের আচারের মতো কিন্তু কোনো আচারই এত কম খরচে তৈরি করতে পারবেন না। তার একমাত্র কারণ হচ্ছে জলপাই কিন্তু আপনার মৌসুমি ফল, এটা কিন্তু আপনার সিজনের সময় কিন্তু আপনার 200 টাকা মন থেকে শুরু করে আপনার 400 টাকার ভিতরে কিন্তু থাকে, অনেক কম রেটে কিন্তু এই জলপাইগুলো পাওয়া যায়। আর আপনি যদি তেঁতুল নেন, মিনিমাম 1 কেজি তেঁতুলের দাম কিন্তু পরে 150 টাকা থেকে 140 টাকা এরকম আসে। যদি বড়াই কিনেন, বড়াই কিন্তু আপনার 110 টাকা থেকে 20 টাকা 30 টাকা এরকম কিন্তু বাজার উঠানামা করে। বন্ধুরা, আপনি যদি আম সত্ত্বেও কিনেন, আম সত্ত্বেও কিন্তু 150 টাকা থেকে এরকম বাজারটা আপ ডাউন করে। আর এই জলপাই কিন্তু মাত্র 5 টাকা থেকে 10 টাকা কেজি কিন্তু এই সিজনের সময় কিন্তু পাওয়া যায়। আর আপনি যদি সেই সময় বুদ্ধি করে বা নিজের মাথা খাটিয়ে নতুন স্টাইলে এই আচারটা যদি আপনি সংরক্ষণ করে বছর ধরা রাখতে পারেন, তাহলে কিন্তু এই জলপাই থেকে কিন্তু আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন। অনেক গ্রাম অঞ্চলে বা অনেক গ্রামে এই জলপাইগুলো আপনার কেনার মতো লোক থাকে না, ফেলে দেয়। আপনি যদি এই জলপাইগুলো নিজে সংগ্রহ করে, এই যে তেঁতুল যেমন গলায় বস্তা করে রেখে দিছে, আমরা কিন্তু সেই প্রসেস বা কেমিক্যাল জানি যেটা দিলে আপনার এই জলপাইয়ের আচারে ফাঙ্গাস পড়বে না, জলপাইয়ের আচার কালো হয়ে যাবে না বা জলপাইয়ের আচারটা গন্ধ করবে না। এরকম কিছু কেমিক্যাল আছে, এগুলো দিয়ে আপনি জলপাইয়ের আচার গলায়া বস্তা করে কিন্তু সারা বছর থুইতে পারেন, বা বাজারে যখন যেটা চাহিদা সেই সময় কিন্তু আপনি আচার তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবেন। বন্ধুরা, যেমন প্রাণ কোম্পানি কিন্তু আমাদের থেকে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, তাদের কিন্তু নতুন একটা প্রোডাক্ট বেরোয়েছে, আপনারা হয়তো কেউ কেউ দেখে থাকবেন যে জলপাই 3টা করে জলপাই দিয়ে তারা কিন্তু 10 টাকায় বিক্রি করতেছে। আর আজকে আমি আপনাদের দেখাবো যে আমরা 3টা করে জলপাই দিয়ে 5 টাকা করে বিক্রি করার পরও আমাদের প্রতি প্যাকেটে লাভ থাকবে 2 টাকা 50 পয়সা। হ্যাঁ বন্ধু, আমাদের প্রতি প্যাকেটে লাভ থাকবে 2 টাকা 50 পয়সা। বন্ধুরা, আপনারা তো বর্তমানে এই জলপাইগুলো এই সিজন হওয়ার কারণে সব জায়গায় এই জলপাইগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। কিছুদিন পর হয়তো এই জলপাইগুলো আর থাকবে না বা আর পাবেন না। আপনারা যারা এখনই এই জলপাইয়ের আচারগুলো বছরকার ধরার জন্য আপনি গলায়া বা তেঁতুলের মতো বস্তা ভরায়া আচার তৈরি করে রেখে দিবেন, সারা বছর যেন সংরক্ষণ থাকে, আপনার যখন মানে সারা বছরই যেন আপনি এই জলপাইটা বিক্রি করতে পারেন। কারণ জলপাই 1 কেজির দাম মাত্র 5 টাকা থেকে 10 টাকা এরকম হলে কিন্তু সিজনের সময় পাওয়া যায় এলাকায়। আর 1 কেজি তেঁতুলের দাম কিন্তু 150 টাকা থেকে 140 টাকা এরকম নেয়। আপনি কিন্তু এই বড়ই তেঁতুলের পরিবর্তে জলপাই দিয়েও বিভিন্ন প্রকার সবজি আচার, এই ধরনের আচার তৈরি কিন্তু মার্কেটে ছাড়তে পারবেন। বন্ধুরা, আমি আপনাদের যে বিষয়ে সাবধানতা করার জন্য এই ভিডিওটা করা বা একটু পর আমি লাইভেও যাব, এটা হচ্ছে নতুন উদীয়মান রংপুর রেল স্টেশনের ওখানে বাড়ি, নাম হচ্ছে শহীদুল। সে কিন্তু একটা চ্যানেল খুলছে, নাম হচ্ছে মার্কেটিং বিজনেস আইডিয়া 2027। সে চ্যানেল খুলছে, কোনো সমস্যা নাই, সে মাল বিক্রি করে তাও কোনো সমস্যা নাই, কিন্তু সে মানুষের থেকে টাকা নিয়ে মাল দেওয়ার কথা বলে সে কিন্তু মাল দিচ্ছে না। এরকম আমার কাছে কিন্তু এ পর্যন্ত 10টার মতো অভিযোগ দিছে। অনেক মেয়েরা এই টাকা দিয়ে প্রতারণা হয় আমার কাছে কান্নাকাটি করে বলে, ভাই আমি অনেক কষ্ট করে টাকা দিয়েছি, সে টাকাটা আমাদের উদ্ধার করে দেন। আমি কিন্তু তার নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আমার ফোন ধরে না। নেক্সট টাইমে আমি যখন আমার সম্পাপড়ি তৈরি করা ভিডিওতে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করি, তখন কিন্তু সে আমাকে ফোন দিয়ে বলে যে তার চ্যানেল নাকি অন্য কেউ মানে মেনটেন করছে, তার যেই চ্যানেল, যেই নাম্বার দিয়ে চ্যানেল খোলা হয়েছে সেই সিম হারায় গেছে। সে কিন্তু তখন উল্টাপাল্টা কথা বলে। আবার একটু পর ফোন দিলে বলে যে আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে বা আমি কারো টাকা নেই নেই। সে কিন্তু একটু পরেই কিন্তু আপনাদের যেটা আমি দেখাবো, প্রুফ দেখাবো, সেটা হচ্ছে আমি কিন্তু তার যে পোস্ট দেওয়ার কারণে যে এই চ্যানেল এইভাবে প্রতারণা করতেছে, সে যদি প্রতারণা নাই করবে, সে কিন্তু কালকা থেকে 24 ঘন্টা পর্যন্ত তার চ্যানেলে যত ভিডিও আছে সে কিন্তু হাইড করে রেখে দিছিল, কারণ ভিডিও দেখা যায় নাই। এবং তার চ্যানেলের এখন আপনারা যা দেখবেন তার চ্যানেলের নাম সহ এবং লোগো সহ কিন্তু পরিবর্তন করা। বন্ধুরা, এ কিন্তু একটা পুরা বাটপার। আপনারা যারা এই বাটপারের থেকে অবশ্যই সাবধান থাকবেন, কারণ এই বাটপার কিন্তু বাটপারই শুধু লিমিট ক্রস করে নাই, সে কিন্তু মানুষের কাছে, কাস্টমারের কাছে, অনেকের কাছে বলছে যে সে বলে আমার খালাতো ভাই হয়, তাকে কিন্তু আমি কোনোভাবেই চিনি না। আপনারা যারা এর কাছে টাকা দিয়ে বা এর ভিডিও দেখে আপনারা প্রতারিত হবেন, তারা কিন্তু নিজ দায়িত্বে প্রতারিত হবেন। আমাদের কাছে আমরা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ করেছি এবং যতটুকু চেষ্টা আমরা কিন্তু করে যাচ্ছি এই টাকাগুলো উদ্ধার করার জন্য। তাকে কিন্তু আমি বলি যে ভাই, আপনি যার যার থেকে টাকা নিছেন টাকাগুলো আপনি তাদের কাছে ব্যাক করে দেন, আমি আমার চ্যানেল থেকে আপনার অভিযোগ ডিলিট করে দিব এবং প্রয়োজনে আপনার সম্বন্ধে আমি একটা প্রশংসনীয় ভিডিও তৈরি করে ছাড়ব। সে কিন্তু কিছুক্ষণ পরে তার চ্যানেলের নাম সহ পরিবর্তন করে, কিন্তু তারপরেও মানুষের যে টাকা মেরে দিছে এই টাকা কিন্তু রিটার্ন করে নাই। শুধু সে যে এই গাজীপুরের চৌরাস্তায় এক ভাইয়ের টাকা মারছে, নোয়াখালীর এক ভাইয়ের টাকা মারছে, আপনার ঝিনাইদহের এক বোনের টাকা মারছে, এরকম কিন্তু হাজার হাজার আমার কাছে প্রমাণ আছে আমার হোয়াটসঅ্যাপে। আমি প্রমাণ ছাড়া কিন্তু কোনো কথা বলি না। আর আপনারা তার কর্মকাণ্ড দেখলেই কিন্তু বুঝতে পারবেন। আমরা ঢাকা থেকে যেই মাল কম রেটে দিতে পারতেছি না, সে কিন্তু রংপুর বসে একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বসে কিন্তু সে সেই দামে মালগুলো বিক্রি করতেছে। তাহলে বুঝেন, আর সে কিন্তু অগ্রিম টাকা নেয়। একজনের শুনলাম 400 টাকারও লোভ সামলাইতে পারে নাই, 400 টাকা নিয়েও মাল দেওয়ার কথা করে মারে দিছে। বন্ধুরা, আমি যেটা আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে এই যে জলপাইয়ের আচারগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনি যদি আপনার এলাকায় এই একুরেট এই জলপাইয়ের আচার আমাদের থেকে তৈরি করা শিখে যদি কারখানা করতে পারেন বা এই জলপাইয়ের আচারটা যদি আপনি সারা বছর সংরক্ষণ করে রাখেন, তাহলে কিন্তু আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন এই আচার থেকেই। এই জলপাইগুলোর কিন্তু দাম কিন্তু হিউজ পরিমাণ কম থাকে গ্রাম অঞ্চলে। বন্ধুরা, আপনারা যারা গ্রাম অঞ্চল থেকে ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু চাইলে আপনাদের জলপাই বিক্রি না করে আপনি কিন্তু এইভাবে সংরক্ষণ করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। প্রাণ কোম্পানি কিন্তু আমাদের থেকে এই জলপাইগুলো আপনি 10 টাকা 20 টাকা কেজি কিনে নিয়ে যে আমাদের কাছে লাখ লাখ টাকা ইনকাম করে নিচ্ছে শুধু বুদ্ধি খাটিয়ে। বন্ধুরা, আপনাদের যাদের জলপাই আচার তৈরি করলে বেশি দিন থাকতেছে না, নষ্ট হয়ে যাচ্ছে, তারা চাইলে কিন্তু আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে একুরেট ফর্মুলা নিয়ে কিন্তু মাল তৈরি করতে পারেন। আমাদের থেকে ফর্মুলা নিয়ে মাল তৈরি করলে আপনার মাল কিন্তু এক বছর যেরকম জলপাই আমরা সিদ্ধ করেছি এই এরকমই থাকবে, একটু স্মৃতি পড়বে না, গন্ধ হবে না। বন্ধুরা, আপনাদের আমি সবসময় চেষ্টা করি যেই ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করতেছি এই ব্যবসা সম্পর্কে আপনাদের ধারণা দিতে। আপনারা যারা নতুন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মালগুলো।